আসসালামু আলাইকুম, সবাইকে Al Berony Academy র পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্বে আমরা শিখব যে একটি সংখ্যাকে কিভাবে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি প্রকাশ করতে হয়। তো এটা আমরা দেখব যে প্রথমে আমরা দেখব যে একটি উপায়ে, এরপরে আমরা দেখব দুইটি উপায়ে কিভাবে একটি সংখ্যাকে দুইটা স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি প্রকাশ করতে হয়। এরপরে আমরা দেখব সর্বশেষ যে একটা সংখ্যাকে কিভাবে তিনটি ভিন্ন উপায়ে দুটি স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে হয়। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখো যে আমরা দশকে একটি দুটি স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি প্রকাশ করব। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে তিন তিনে নয় আর এক এক হচ্ছে যে এক, তো নয় আর এক হচ্ছে দশ। এটা হচ্ছে যে একটা সংখ্যাকে দুইটা স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি প্রকাশ। এরপর দেওয়া আছে তেরো। তো তেরোকে আমরা এরকম ভাবে করব যে দেখবো যে কোন সংখ্যাকে বর্গ করলে তেরো তেরোর কাছাকাছি হয়। যেমন তিন তিন হচ্ছে যে নয়, চার চার ষোলো, চার চার ষোলো হলে এক্ষেত্রে বেশি হয়ে যাচ্ছে, তো আমরা তিন তিনে নয় এটা নেবো। অর্থাৎ তিন তিনে নয় দেওয়ার পর আমরা দেখবো যে আর কত থাকতেছে আমাদের, অর্থাৎ আমাদের আর চার প্রয়োজন, তেরো হতে আমাদের চার প্রয়োজন। এখন দেখো চার কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, তো আমরা চার কিভাবে লিখতে পারি যে দুই দুগুণা চার। এই যে তেরোকে আমরা দুইটা স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি প্রকাশ করতে পেরেছি। এরপর হচ্ছে যে বিশ, তো এটাকে এরকমভাবে দেখবো যে কোন সংখ্যাকে বর্গ করলে বিশের কাছাকাছি হয়। যেমন হচ্ছে যে চার চার ষোলো আর আমাদের থাকতেছে হচ্ছে যে চার। প্রথমে আমরা যেটা করবো চারের উপর স্কোয়ার দেবো, চার চার ষোলো, তো বিশ হতে আমাদের প্রয়োজন হচ্ছে যে আরো চার, তো চারকে আমরা এইভাবে লিখবো যে দুই দুগুণা চার। দেখো যে চার চার ষোলো আর চার হচ্ছে যে বিশ। তো আশা করি বুঝতে পেরেছো কিভাবে একটি সংখ্যাকে দুইটা স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি প্রকাশ করতে হয়। এখন আমরা দেখবো যে একটা সংখ্যাকে কিভাবে দুটো ভিন্ন উপায়ে দুটো স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি প্রকাশ করতে হয়। তো এর জন্য আমরা যেটি করবো, পূর্বের ন্যায় আমরা দেখবো যে কোন সংখ্যাকে বর্গ করলে পঞ্চাশের কাছাকাছি হয়। যেমন সাত সাত হচ্ছে যে উনপঞ্চাশ আর আমাদের এক প্রয়োজন, তো প্রথমে আমরা সাতের উপর স্কোয়ার দেবো, সাত সাত উনপঞ্চাশ আর একের উপর যদি আমরা স্কোয়ার করে দিই এক একে এক, তো উনপঞ্চাশ আর এক হচ্ছে যে পঞ্চাশ। তো এটা হচ্ছে একটা উপায়। এখন আমরা আরো একটি উপায়ে বের করবো যে পঞ্চাশকে দুইটা স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি প্রকাশ করবো। তো এর জন্য আমরা যেটি করব, এখানে আমরা সাত পর্যন্ত গিয়েছিলাম, এখন আমরা এক ঘর পিছনে যাব, অর্থাৎ ছয়ের উপর স্কোয়ার করবো। তো ছয় ছয় কত? ছয়ত্রিশ। ছয়ের উপর যদি আমরা স্কোয়ার করি, ছয় ছয় হচ্ছে যে ছয়ত্রিশ, আরও আমাদের প্রয়োজন হচ্ছে যে চোদ্দ, পঞ্চাশ হবে। এখন দেখো এই চোদ্দ কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না, তো এই জন্য এটা আমরা নিতে পারবো না, আমরা আরও একবার পিছনে যাব, অর্থাৎ পাঁচের উপর স্কোয়ার দিব। তো পাঁচ পাঁচে কত? পঁচিশ। আমাদের আরও প্রয়োজন পঞ্চাশ, সরি পঁচিশ। তো যেহেতু পঁচিশ এটাও পূর্ণবর্গ সংখ্যা, তো আমরা দুইবার পাঁচের উপর স্কোয়ার দিয়ে দিলে আমরা পেয়ে যাব পঞ্চাশ। তো আমরা পঞ্চাশকে আরেকটি উপায়ে লিখতে পারি যে পাঁচ স্কোয়ার যোগ হচ্ছে যে পাঁচ স্কোয়ার, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ আর পঁচিশ হচ্ছে পঞ্চাশ। এখন আমরা পঁয়ষট্টিকে করবো, তো আমরা আগের মতোই আমরা করব যে আট আটা কত? চৌষট্টি।
আট আটা চৌষট্টি, আর পঁয়ষট্টি আমাদের এক প্রয়োজন, তো একের উপর স্কোয়ার দিয়ে দেবো এক একে এক, চৌষট্টি আর এক হচ্ছে যে পঁয়ষট্টি। এখন আমরা আবার যেটি করবো এক ঘর পিছনে যাবো, অর্থাৎ সাতের উপর স্কোয়ার দেবো, তো সাত সাতে কত উনপঞ্চাশ, সাত সাত হচ্ছে উনপঞ্চাশ, আর আমাদের কত থাকতেছে ষোলো থাকতেছে। তো ষোলো দেখো একটা পূর্ণবর্গ সংখ্যা, চার চার ষোলো, চার উপর স্কোয়ার দিলে ষোলো হয়ে যায়, তো আমরা যোগ দিয়ে লিখবো যে চার স্কোয়ার, তো সাত সাত উনপঞ্চাশ আর চার চার ষোলো, উনপঞ্চাশ আর ষোলো হচ্ছে যে পঁয়ষট্টি। তো এই হচ্ছে যে একটা সংখ্যাকে কীভাবে দুইটা সংখ্যার স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি প্রকাশ করতে হয় দুইটা ভিন্ন উপায়। এরপর হচ্ছে যে একশো সত্তর, তো একশো সত্তর দেখো যে তেরো তেরো হচ্ছে যে একশো উনসত্তর, তেরোকে যদি তেরোর উপর যদি আমরা স্কোয়ার দিয়ে দিই তো তেরো তেরো হচ্ছে একশো উনসত্তর, আর আমাদের প্রয়োজন হচ্ছে এক, তো একের উপর স্কোয়ার দিলে এক একে এক, তো একশো উনসত্তর আর এক হচ্ছে যে একশো সত্তর। এখন আমরা আরেকটি উপায় বের করার জন্য যেটি করবো, পূর্বের ন্যায় আমরা একবার পিছনে যাবো, অর্থাৎ বারো, বারোকে যদি আমরা স্কোয়ার করি তো আমরা পাবো যে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ আর থাকতেছে হচ্ছে যে ছাব্বিশ, ছাব্বিশ আর একশো চুয়াল্লিশ হচ্ছে একশো সত্তর। এখন কথা হচ্ছে যে এই ছাব্বিশ তো পূর্ণবর্গ সংখ্যা না, তো এর জন্য আমরা যেটি করবো আরো একবার পিছনে যাবো, অর্থাৎ এগারোর উপর স্কোয়ার দেবো, তো এগারো স্কোয়ার করলে হবে যে একশো একুশ, আর আমাদের প্রয়োজন হচ্ছে যে উনপঞ্চাশ। এখন দেখো এই উনপঞ্চাশ কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, কীভাবে সাতের উপর যদি আমরা স্কোয়ার করে দিই সাত সাত উনপঞ্চাশ, তো আমরা এটা এইভাবে লিখতে পারি যে এগারো স্কোয়ার আর হচ্ছে সাত স্কোয়ার। এই হচ্ছে যে একটা সংখ্যাকে দুটা ভিন্ন উপায়ে দুটা স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টির উপর প্রকাশ। এখন আমরা যেটি দেখবো যে একটা সংখ্যাকে কিভাবে তিনটি ভিন্ন উপায়ে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি প্রকাশ করতে হয়। এর জন্য আমরা যেটি করবো পূর্বের ন্যায় আমরা দেখবো যে কোন সংখ্যাকে বর্গ করলে তিনশো পঁচিশ তিনশো পঁচিশের কাছাকাছি হয়। যেমন আমরা যদি আঠারোকে স্কোয়ার করি তাহলে হবে যে দুইশো চব্বিশ, দুইশো চব্বিশ। তো আর এক আমাদের প্রয়োজন, তো একের উপর আমরা স্কোয়ার করে দেবো, তো এক একে এক আর দুইশো চব্বিশ হচ্ছে যে তিনশো পঁচিশ। এটা হচ্ছে একটা উপায়। এখন আমরা আরো এক পিছনে যাব আর একটি উপায় বের করার জন্য, তো সতেরোর উপর আমরা স্কোয়ার করবো, তো সতেরোর উপর স্কোয়ার করলে হচ্ছে যে দুশো উননব্বই হয়, সতেরোর উপর স্কোয়ার করলে এটা হবে যে দুইশো উননব্বই, আরও আমাদের প্রয়োজন ছয়ত্রিশ, দুশো উননব্বই আর ছয়ত্রিশ হচ্ছে তিনশো পঁচিশ। এখন দেখো যে এই ছয়ত্রিশটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, তো আমরা লিখতে পারি যে ছয় স্কোয়ার অর্থাৎ ছয় ছয় ছয়ত্রিশ আর সতেরো স্কোয়ার মানে হচ্ছে দুশো উননব্বই, দুশো উননব্বই আর ছয়ত্রিশ হচ্ছে তিনশো পঁচিশ। এটা হচ্ছে আরেকটি উপায়। এখন আমরা আরো একটি উপায় বের করার জন্য আমরা আরো একবার পিছনে যাব, তো আরো একবার পিছনে যদি যাই, এখানে আমরা সতেরো পর্যন্ত গিয়েছিলাম, তো আরো একবার পিছনে গেলে হবে যে ষোলো, তো ষোলোকে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো যে দুইশো ছাপ্পান্ন, আর আমাদের থাকতেছে হচ্ছে যে উনসত্তর। এখন দেখো উনসত্তর কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা নয়, এর জন্য আমরা যেটি করবো আরো এক ঘর পিছনে যাবো, অর্থাৎ পনেরোর উপর স্কোয়ার করবো। তো পনেরো উপর স্কোয়ার করলে হচ্ছে যে দুইশো পঁচিশ হয়, আর থাকতেছে হচ্ছে যে একশত। এখন দেখো একশো কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, কীভাবে দশের উপর যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে হবে যে দশ দশে একশো। তো এখন আমরা পেয়ে গেছি আরো একটি, এটা হচ্ছে পনেরোর উপর স্কোয়ার করবো আর হচ্ছে দশের উপর স্কোয়ার করবো। পনেরো স্কোয়ার যোগ হচ্ছে দশ স্কোয়ার, পনেরো স্কোয়ার মানে হচ্ছে দুশো পঁচিশ আর দশ দশে হচ্ছে যে একশো, দুশো পঁচিশ আর একশো হচ্ছে তিনশো পঁচিশ। এই হচ্ছে যে একটা সংখ্যাকে কিভাবে তিনটা ভিন্ন উপায়ে দুইটা স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি প্রকাশ করতে হয়। তো আশা করি বুঝতে পেরেছো কিভাবে একটা সংখ্যাকে দুইটা স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি প্রকাশ করতে হয়। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।